মহাসাড়ম্বরে প্রতি বছরের ন্যায় এবছরও শিবনগর খানকা কমিটির উদ্যোগে বেড়া উৎসব পালন। খানকায়ে কালিমিয়া একঘরিয়া খানকা শরীফের নির্দেশ অনুসারে প্রতি বছরের ন্যায় এবারও বেড়া উৎসব পালন। বেড়া উৎসব উপলক্ষে রানীতলা, ভগবানগোলা, লালগোলা, মুর্শিদাবাদ, লালবাগ, ইসলামপুর, রানীনগর, সাগরদিঘি বেশ কিছু এলাকার জনগণ, এই এলাকার সমস্ত মুরিদবর্গ এই বেড়া উৎসবে সামিল হয়। প্রতি বছরের মতো এবছরও এই বেড়া উৎসবটি খুব আদবের সহিত পালন করা হয়। এই বেড়া যার উদ্দেশ্যে ভাসানো হয় সে হচ্ছে পানির পীর হজরত খাজা খোয়াজ খিজির রহমতুল্লাহ আলাইয়ের উদ্দেশ্যে এই বেড়াটি ভাসানো হয়। শিবনগর খানকা কমিটির লোকেরা এই বেড়া উৎসব খুব সুন্দরভাবে পরিচালনা করেন। আখেরীগঞ্জ শিবনগর পদ্মা নদীর ধারে প্রচুর মানুষ জমায়েত হয় এই বেড়া উৎসব দেখতে এবং কচি কাচাদের প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। স্থানীয় এলাকার ছোট ছোট বাচ্চা শিশুরা বেড়া দেখতে ভিড় জমায় শিবনগর পদ্মা নদীর ঘাটে। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে খাজা খোয়াজ খিজির রহমাতুল্লাহ আলাইয়ের প্রতি বছরের ন্যায় যে বেড়া ভাষা উৎসব হয়, সেই দিনটা আজকে আমরা পালন করলাম।
বেড়া পালন করলাম।
এটা কার উদ্যোগে হচ্ছে?
এটা খাজা খোয়াজ খিজির রহমাতুল্লাহ আলাইয়ের উদ্দেশ্যে।
তার উদ্দেশ্যে। এখানকার অত্র কমিটির নাম কি যারা করছে এটা, এই অনুষ্ঠানটা যারা পরিচালনা করছেন?
এই খানকার শিবনগর খানকা কমিটির উদ্যোগে পরিচালনা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ওকিবর আলী, আমার বাড়ি শিবনগর।
কোথায় বাড়ি আপনার? এই যে আপনাদের বেড়া উৎসব, এখানে কত দূর কত দূর থেকে লোকজন আসে?
আমাদের এইখানে চর হনুমন্তনগর থেকে শিবনগর পর্যন্ত অত্র ভগবানগোলা এক এবং দুই, এদের যত আমাদের এক ঘড়িয়া কালিমিয়া কাশিমিয়া পাক মসজিদ মঞ্জিলের যত আমরা পীর ভক্ত এবং বায়াত এবং ভক্ত আছি, সবাই আমরা এসে এখানে গচ্ছিত হয়ে এই বেড়া ভাষাটা উদযাপিত করি। এবং আজকে সেই ছিল খোয়াজ খিজির সালামের বেড়া ভাষার উৎসব, সেটা উদ্দেশ্য আমরা পালন করলাম। এবং একঘরিয়া কালিমিয়া কাশিমিয়া পাক মসজিদ মঞ্জিলের অনুকরণে আদেশ অনুসারে আমরা প্রতি বছর নেই করে থাকি, তাই আজকের ডেটে আজকে এটাই আমরা সেটা করলাম।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম, আমার বাড়ি চরবিনপাড়া, হনুমন্তনগর, ভগবানগোলা।
কোথায় বাড়ি আপনার?